সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তাল ছন্দে আনন্দে Dugi Tabla বাজানো শিক্ষার আসরের বাইশতম পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম এবং সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এ পর্ব। আজকে আমরা নতুন আরেকটি বোল শিখব। এই বোলটিতেও অবগ্রহ চিহ্ন ব্যবহার হয়েছে। এই বোলটিও ষোলো তালিতে বত্রিশ মাত্রা দ্বিগুণ বা মধ্যম লয়ে বাজাতে হবে। তাহলে চলুন শুরু করা যাক। বাইশ নম্বর বোল। তা তেরে কেটে তা ক তা তা তেরে কেটে তা ক তা ক তেরে কেটে তা তেরে কেটে তা ক। নিশ্চয়ই বুঝতে পেরেছেন সবাই। তাহলে আমরা একবার চার চার ভাগে বাজিয়ে নিই। চলুন। তা তেরে কেটে তা ক তা তা তেরে কেটে তাক তাক তেরে কেটে তা তেরে কেটে তাক। এভাবে বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তাহলে চলুন এবার আমরা একসঙ্গে বত্রিশ মাত্রা কয়েক আবর্ত বাজাই। এভাবে বাজাতে হবে। নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন। তো আজকে আমরা নতুন আরেকটি বোল শিখলাম। আমরা সবাই সুন্দরভাবে ভালো করে প্র্যাকটিস করব। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের এ পর্ব।